বন্ধুরা, দেবাদিদেব বাবা মহাদেবের অতি পছন্দের ও অতি প্রিয় এক পুষ্প হলো ধুতরা। ধুতরা পুষ্প ও ফল উভয়ে দেবাদিদেব বাবা মহাদেবের অতি পছন্দের। পুরাণে লেখা রয়েছে শিবের অতি পছন্দের ও আরাধনা করার সময় অতি উত্তম পুষ্প হলো ধুতরা। এই ধুতরা ফুল ও ফল দুইটি দিয়ে অনেক টোটকা ও উপায় ও আরাধনা করলে শিব বাবা মহাদেবের আশীর্বাদের আপনাদের জীবনে থাকা নানা রকমের যে সমস্যা তার হাত থেকে রক্ষা পাওয়া যায়। বন্ধুরা, আজকে আমরা জেনে নেব যে দেবাদিদেব বাবা মহাদেবকে ধুতরা ও ধুতরা ফল দিয়ে কি এমন কার্য করলে জীবনে থাকা সর্বকষ্ট দুঃখ জ্বালা যন্ত্রণা দেবাদিদেব বাবা মহাদেবের আশীর্বাদে আমাদের জীবন থেকে দূর হবে। বন্ধুরা, দেবাদিদেব বাবা মহাদেব অতি ভোলে, তাই তাকে ভোলানাথও বলা হয় এবং তিনি অল্পতেই সন্তুষ্ট হন। বাবা মহাদেবকে যদি একটি বেলপত্র ও এক ঘট জল অর্পণ করা হয়, এতে জীবনে থাকা সর্ব দুঃখ কষ্ট দূর হয়। বন্ধুরা, বিশেষ করে শিব পূজা বা সোমবার বা শিবরাত্রির দিন যদি আপনি এই কার্যগুলি করতে পারেন, এতে খুবই ভালো। শিব পুজোর বিশেষ করে যেমন সোমবার বা কোনো বিশেষ দিন পড়লে সেই দিন যদি আপনারা ধুতরা ফুল এবং পাঁচটি বেলপত্র সাথে সামান্য চাল, যেমন নয়টি বা পাঁচটি, আধ ভাঙা যেন না হয়, সম্পূর্ণ চাল ও সাথে শ্বেত চন্দন দিয়ে এবং সাদা ফুল দিয়ে যদি দেবাদিদেব বাবা মহাদেবকে অর্পণ করতে পারেন, তাহলে শিবের আশীর্বাদে আপনার জীবনে নানা রকমের যে দুঃখ কষ্ট সেটি দূর হয় এবং জীবনে সুখ শান্তিতে ভরে ওঠে। বন্ধুরা, জীবনে চলার পথে অর্থনৈতিক সমস্যা প্রতিটি ব্যক্তির কম বেশি রয়েছে এবং পরিবারের সুখ সমৃদ্ধি ও উন্নতির আগমন ঘটানোর জন্য আপনারা এই বিশেষ একটি উপায় করে থাকবেন। এর ফলে আপনাদের আর্থিক সমস্যা দূর হবে এবং বাস্তু দোষও দূর হবে। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব বন্ধুরা, সম্পূর্ণরূপে ভিডিও তথ্যটি দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখে দেবেন। বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা দেখার জন্য। বন্ধুরা, বিশেষ বিশেষ করে এই ভিডিওটি সকলের সাথে শেয়ার করে দিন আপনার পরিবারের মা, বোন, দিদি এবং ফ্যামিলির সকল সদস্যর সাথে, যাতে তারাও দেবাদিদেব বাবা মহাদেবের আরাধনা করে জীবনে থাকা সংকটের হাত থেকে যেন রক্ষা পায়।
বন্ধুরা, সর্বপ্রথম জেনে নেব দেবাদিদেব বাবা মহাদেবের কিভাবে আমরা আরাধনা করলে সংসারের যে অমঙ্গল বা অকাল মৃত্যু বা নানা রকমের যে বিপদের হাত থেকে রক্ষা পাওয়া যাবে। বন্ধুরা, আপনাকে এই জন্য বেছে নিতে হবে নয়টি সোমবার। সোমবার দিন আপনারা সাদা, বিশেষ করে সাদা যে ধুতরা ফুল পাওয়া যায় সেই ধুতরা ফুল সাদা তিনখানা নিয়ে নেবেন। তিনটের মধ্যে সে চন্দন অবশ্যই লাগিয়ে নেবেন এবং আপনারা যদি পঞ্চ বেল্লপত্র পেয়ে থাকেন তাহলে অবশ্যই নিতে পারেন। এটি অতি ভাগ্যশালীরাই জীবনে পেয়ে থাকেন এবং এটি পাওয়ার সাথে সাথে যদি আপনারা দেবাদিদেব বাবা মহাদেবকে তিনটি ধুতরা ফুলের সঙ্গে একটি পঞ্চ বেল্লপত্র অর্পণ করে এক ঘট জল অর্পণ করতে পারেন, তাহলে আপনাদের জীবনে সকল বিপদ থেকে এবং অকাল মৃত্যু এবং নানা রকমের ঝঞ্ঝাটের হাত থেকে রক্ষা করবে। বন্ধুরা, যদি পরিবারের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি লেগে থাকে এবং আপনার কুণ্ডলিতে কোনো প্রকার দোষ লেগে থাকে, তাহলে দেবাদিদেব দেব বাবা মহাদেবকে আরাধনা করলে আপনার পারিবারিক সুখ শান্তি নেমে আসবে। এছাড়া অর্থর যে সমস্যা সেটি দূর হয়ে অর্থভাগ্য হু হু করে উপরে উঠতে থাকবে। জীবনে যদি সাকসেস না পাচ্ছেন তাহলে এই কার্যটি করলে জীবনে সাকসেস নেমে আসবে। এর জন্য আপনার প্রয়োজন হবে ধুতরা, কালো ধুতরার বীজ বা কালো ধুতরার ফুল, এই দুইটি আপনাকে দরকার। কালো একটি ধুতরা ও কালো ধুতরার একটি বীজ। যদি কালো ধুতরার বীজ না পান তাহলে সাদা ধুতরার বীজ নিলেও হবে যে দানাটি, এবং বিশেষ করে ধুতরা ফুলটি আপনাকে কালো কালারেরই নিতে হবে। এটি আপনি খুঁজে নিয়ে আসতে পারেন, এটি সচরাচর সকল জায়গায় দেখা যায়। এই ধুতরাটা বেশিরভাগ তান্ত্রিক, জ্যোতিষ এদের আশেপাশে বা বাড়ির আশেপাশে বেশি দেখা যায়, কারণ এই গাছে মহা মূল্যবান একটি গাছ বলতে পারেন। এই গাছ দিয়ে নানা রকম বশীকরণ, টোটকা, উপায় অর্চনা করা হয়ে থাকে। এর ফুল, এর পাতা, এর পুষ্প, সাথে সাথে এর ফল এবং এর শিকড় মহা মহা মূল্যবান এক জিনিস। তাই এই ফুলের যে বীজটি হয়, দানাটা, সেইটি লাগবে, সাথে লাগবে একটি ফুল এবং লাগবে আপনার ছয়টি বেলপত্র অথবা নয়টি বেলপত্র অথবা এগারোটি বা একুশটি। প্রতিটি বেলপত্রের মধ্যে আপনারা চন্দন অবশ্যই প্রলেপ করে নেবেন। তারপরে আপনারা একটি করে বেলপত্র অর্পণ করবেন ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে করতে। সব বেলপত্র অর্পণ করার পর আপনারা সামান্য চাল দেবাদিদেব বাবা মহাদেবকে অর্পণ করবেন।
তারপরে যে ধুতরার বীজটি সেটি আপনারা ফাটিয়ে নেবেন, তার ভেতর থেকে যত দানা আছে সেগুলিকে বার করে নিতে হবে। তারপর সেই দানাগুলির সঙ্গে পুষ্প নিয়ে দেবাদিদেব বাবা মহাদেবকে অর্পণ করবেন নিজের আর্থিক কষ্ট জানিয়ে এবং নিজের জীবনে নানা রকম যে উন্নতির পথে বাধা হচ্ছে সেই জানিয়ে। অর্পণ করার পর আপনারা এক ঘট জল অর্পণ করবেন এবং বাবাকে প্রসাদ স্বরূপ সাদা মিষ্টান্ন, পায়েস আদি অর্পণ করতে পারেন। এতে দেবাদিদেব বাবা মহাদেব অতি প্রসন্ন হয়। এই কার্যটি আপনাকে কোনো শিব মন্দিরে প্রতিষ্ঠিতা শিবের উপরেই করতে হবে। আপনারা ঘরে থাকা শিবলিঙ্গের উপরে না করে আপনারা এই কার্যটি মন্দিরে গিয়ে করবেন এবং এই কার্যটি আপনাকে করতে হবে তিনটি সোমবার। এবং এই সোমবার করার সময় আপনি কোনো প্রকার আমিষ জাতীয় খাদ্য খেতে পারবেন না, আপনাকে নিরামিষ জাতীয় খাবার খেয়ে থাকতে হবে। যতক্ষণ দেবাদিদেব বাবা মহাদেবকে পূজা করবেন না ততক্ষণ আপনাকে কিন্তু নির্জলা উপোস অথবা আপনি জল শরবত আদি খেয়ে থাকতে পারেন। যদি আপনি কোনো প্রকারের অসুস্থ হয়ে থাকেন বা আপনি যদি পুরো নির্জলা উপোস না থাকতে পারেন, তা সেই ক্ষেত্রে আপনাকে জল আদি খেয়ে থাকতে হবে। আর সকাল সকাল স্নান আদি সেরে পরিষ্কার বস্ত্র যদি পারেন সাদা রঙের বা হলুদ অরেঞ্জ রঙের বস্ত্র ধারণ করে দেবাদিদেব বাবা মহাদেবকে পূজা করতে যাবেন। এবং শিবলিঙ্গে এইসব অর্পণ করার পর যদি শিব পার্বতীর সাথে থাকে সেখানে শিব মাতা এবং শিব পার্বতী মাতাকে অবশ্যই একটি সিঁদুর অর্পণ করবেন এবং সেই মন্দির থেকে আপনারা অবশ্যই একটি সিঁদুর বা সেই সিঁদুরটি মায়ের পায়ে ছুঁয়ে নিয়ে আসবেন, বা সেখানে যদি পুরোহিত মশাই বা ব্রাহ্মণ মশাই থাকে তাকে বলবেন সেই সিঁদুর কৌটো খুলে সেখান থেকে যেন তিনবার মাতা পার্বতীকে অর্পণ করে দেন এবং অর্পণ করার পর সেই সিঁদুরটি নিয়ে এসে আপনারা যদি স্মৃতিতে ধারণ করতে পারেন তাহলে এতে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকে, জীবনে থাকা কষ্ট দূর হয় এবং স্বামী স্ত্রীর বন্ধন মজবুত হয়। বন্ধুরা, পারিবারিক সুখ শান্তি আসে। অর্থনৈতিক উন্নতি বাড়ানোর জন্য এই ধুতরার বীজ অতি উত্তম। এই কার্যটি সোমবার ও শিবরাত্রির দিন করলে অতি অতি ভালো বলে মানা গেছে। এটি স্বাস্থ্যমতে এবং পৌরাণিক গ্রন্থে ও শিব পুরাণেও উল্লেখিত রয়েছে। তাই অবশ্যই এই কার্যটি আপনারা করতে পারেন এবং এর ফলে আপনাদের জীবনে নানা প্রকার দুঃখ কষ্ট দূর হবে। বন্ধুরা, যদি ধুতরা ফুল আপনি আপনার গৃহেতে লাগান তাহলে গৃহের মধ্যে রোগ ব্যাধি মুক্ত হবে এবং গৃহের মধ্যে কলহ মুক্ত থাকে। তাই অবশ্যই আপনারা এই গাছটি আপনাদের ঘরেও লাগাতে পারেন। আশা রাখবো বন্ধুরা আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখে দেবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। সকলে ভালো থাকবেন। দেবাদিদেব বাবা মহাদেবের আশীর্বাদে সকলে যেন পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি বাড়ে। হরে কৃষ্ণা, রাধে।